গভীর এক অরণ্যের বুক চিরে বয়ে যাওয়া খরস্রোতা নদীর তীরে এক সিংহী তার সদ্যজাত শাবকটিকে জন্ম দিয়েই শেষ নিঃশ্বাস ত্যাগ করে। সদ্য ভূমিষ্ঠ সেই সিংহ শাবকটি ভাগ্যক্রমে একটি হরিণের পালের সঙ্গে মিশে যায় এবং হরিণদেরই মতো চলতে শেখে। সে কখনো মাংস খেত না, উল্টে হরিণদের মতো কচি পাতা ও ঘাস খেত এবং কখনো গর্জনও করত না। সে নিজেকে একটি হরিণই মনে করত। এভাবে অনেক সময় কেটে যায়। শাবকটি বড় হয়ে এক তরুণ সিংহে পরিণত হয়। একদিন এক বয়স্ক সিংহ তাকে হরিণদের সঙ্গে ঘুরতে দেখে অবাক হন। তিনি পরের দিন সেই হরিণের পালে আক্রমণ করেন। ভয়ে হরিণদের সঙ্গে তরুণ সিংহটিও পালাতে থাকে। বয়স্ক সিংহটি তাকে ধরে ফেললে তরুণ সিংহটি কাঁদতে কাঁদতে নিজেকে একটি সাধারণ হরিণ বলে দাবি করে। বয়স্ক সিংহটি তখন তাকে নদীর দিকে নিয়ে যান এবং শান্ত পরিষ্কার পানিতে নিজেকে দেখতে বলেন। পানিতে নিজের প্রতিচ্ছবি দেখে তরুণ সিংহটি বুঝতে পারে যে সে হরিণ নয়, বরং একটি সিংহ। এই উপলব্ধি আসতেই সে সিংহের মতো গর্জন করে ওঠে। সে নিজের আসল ক্ষমতা বুঝতে পারে এবং নতুন শক্তি অনুভব করে। সেই মুহূর্তে সে বুঝতে পারে যে হরিণের মতো জীবনযাপন করা তার বাস্তবতা ছিল না, এটি ছিল কেবল একটি মানসিক ধারণা। এই গল্পের শিক্ষণীয় বিষয়টি হল, আপনার ভেতরের সেই দুর্বলতাটা বের করে দিন যা সমাজ মিথ্যা বলে আপনার মনে ঢুকিয়ে দিয়েছে। আপনিও এই গল্পের সিংহের মতোই, যারা ভেড়াদের মাঝে মানসিকভাবে আটকা পড়েছিল। আপনাকে আশেপাশে ভীতু মানুষদের ভিড় থেকে দূরে থাকতে হবে এবং নিজের আসল সম্ভাবনা ও ক্ষমতাকে আবিষ্কার করতে হবে। যেদিন আপনি এটি করতে পারবেন, সেদিন আপনিও সিংহটির মতো গর্জে উঠবেন।